দেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারটি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন তাদের উদ্দেশ্য থাকবে রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খল মুক্ত করা, রাষ্ট্রের ভিতরে যত সংকট সৃষ্টি হয়েছিল সেগুলোকে সারিয়ে তুলে নতুন করে একটা পরিবেশ সৃষ্টি করা, যেখানে মানুষ সংকটমুক্ত থাকবেন, ভয়মুক্ত থাকবেন এবং নির্বাচনকে সামনে রেখে তাদের যেই কর্মকাণ্ড পরিচালিত হবে সেগুলোর প্রতি জনগণের একটি দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যেন তারা একটি নির্বাচনের সুন্দর একটি পরিবেশ দিতে পারেন। এছাড়াও নির্বাচনকে কেন্দ্র করে নতুন সরকার গঠন হওয়া আগ পর্যন্ত রাষ্ট্রের ভিতর কী কী কর্মকাণ্ড নেওয়া উচিত বা প্রয়োজন সেদিক থেকে বিবেচনা করে সরকারের কাছে একচল্লিশ দফা দাবি তুলে ধরছি। দাবিগুলো আমি এখন পাঠ করব। প্রিয় দর্শক, আপনারা দাবিগুলোর সাথে আপনাদের নিজেদের দাবিগুলো মিলিয়ে দেখতে পারেন, প্রয়োজনে কিছু দাবি যোগ করতে পারেন অথবা এখান থেকে চাইলে বাদও দিতে পারেন, কিন্তু প্রতিবাদ চালাতে হবে আমাদের যতক্ষণ পর্যন্ত বিজয় না হয়, মুক্তি আমরা আমাদের মুক্তি যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলে ধরতে হবে। তো এখন আমরা দাবিগুলো পাঠ করব, তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর দাবি হচ্ছে, দাবি না দুঃখিত, ব্যাপারগুলো আমরা প্রস্তাব বলবো, কারণ এখানে একচল্লিশটি প্রস্তাব রয়েছে। এক নম্বর প্রস্তাব হচ্ছে শিশু, কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী এবং শিক্ষার্থী সহ সকল শ্রেণীর মানুষ হত্যার দ্রুত বিচার করতে হবে। দুই নম্বর প্রস্তাব হচ্ছে নিপীড়নমূলক তথ্য প্রযুক্তি আইন বাতিল করা এবং যারা এই আইনের আওতায় আটক রয়েছেন তাদেরকে মুক্তি দেওয়া। তিন নম্বর প্রস্তাব, যারা বিগত পনেরো বছর ধরে রাজনীতি করছেন তাদের নিষিদ্ধ করা এবং ব্যাপক দুর্নীতির সাথে জড়িত যারা আছেন তাদের বিচার করা। নাম্বার ফোর, সংবিধান পরিবর্তন করা। নাম্বার ফাইভ, জলবায়ু পরিবর্তন নিয়ে ব্যাপক কাজ করা, নদী রক্ষার জন্য পদক্ষেপ গ্রহণ করা এবং ভারতের আগ্রাসন বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। সিক্স নাম্বার সিক্স, বংশানুক্রমিক পরিবারতন্ত্র বিলোপ করা। নাম্বার সেভেন, সারা দেশে গাছ লাগানোর কর্মসূচি নেওয়া। নাম্বার এইট, পুলিশের বন্দুকের ব্যবহার বন্ধ করে লাঠি ধরিয়ে দেওয়া, অর্থাৎ মারণাস্ত্রের ব্যবহার বন্ধ করার জন্য তাদের হাতে লাঠি ধরিয়ে দেওয়া। নাম্বার নাইন, ভারতীয় পণ্যের ব্যবহার নিষিদ্ধ করা। নাম্বার টেন, পুলিশের মাথায় ক্যাপে মাথায় ক্যাপে অথবা টুপিতে ক্যামেরার ব্যবস্থা গ্রহণ করা বা ব্যবস্থা নেওয়া, যাতে তারা যেসব অন্যায় করবেন সেগুলো সহজেই মানে ধরা পড়ে আর কি, দেখা যায়। নাম্বার ইলেভেন, তরুণ বা মেধাবীদের রাজনীতিতে আসার জন্য আহ্বান করা। টুয়েলভ, কেউ যেন দেশটাকে বাপের সম্পত্তি মনে না করে সেজন্য প্রচারণা করা এবং এরকম ঘটনা ঘটে থাকলে তাদের বিচারের আওতায় নিয়ে আসা। তেরো নম্বর, রাজপথের ভাষা এবং দেশ দেশের জন্য জনগণের কি কি দায়িত্ব তা প্রচার করা। দেশে ভয়ের সংস্কৃতি তৈরির পথ মুছে ফেলতে, অর্থাৎ ভয় ভেঙে যাওয়ার যে সংস্কৃতি তা গতিশীল করা। পনেরো নম্বর, আওয়ামী চেতনাধারী যারা অবৈধভাবে চাকরিতে প্রবেশ করেছেন তাদের বহিষ্কার করা এবং বিচারের আওতায় নিয়ে আসা। ষোলো, অবৈধ মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করা এবং যারা ভুয়া ভুয়া মুক্তিযোদ্ধা তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সেই সাথে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ নিয়ে যারা চাকরির চাকরি করছেন তাদের একটি তালিকা তৈরি করা। সতেরো, বিগত সালে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন তাদের বিচার করা, যা যারা বিনা দোষে কারাগারে এখনও বন্দী তাদের মুক্তি দেওয়া। আঠারো, পণ্যের দাম নির্ধারণ করা এবং ভেজাল পণ্যের ব্যবহার নিষিদ্ধ করা। ভেজাল পণ্যের ব্যবহার নিষিদ্ধ করতে টিম গঠন করা এবং দেশব্যাপী প্রচারণা করা, সেই সাথে সকল সিন্ডিকেট ভেঙে দেয়া। উনিশ, দুর্নীতি এবং ঘুষ বাণিজ্য চিরতরে মুছে দিতে ব্যাপক কাজ করা এবং প্রশাসনের যারা আছেন তাদের গণতদন্ত করা, অতীতের দুর্নীতি নিয়ে তাদেরকে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। বিশ, বিজ্ঞান গবেষণায় ব্যাপক পদক্ষেপ নেওয়া। একুশ, নতুন কারিকুলাম নিয়ে আসা। বাইশ, ক্ষুদ্র ব্যবসায়ীদের সহজ শর্তে ঋণদান এবং তাদের ঋণ নিতে নিতে গিয়ে যেন হয়রানির শিকার না হয় সেদিকে সেদিকটা ব্যবস্থা গ্রহণ করা। তেইশ, যে কোনো অফিস এবং হাসপাতালে দালালের দৌরাত্ম্য বন্ধ করা এবং অতীতে কারা এইসব দালালের সাথে বা দালালির সাথে জড়িত ছিল তা খুঁজে বের করে বিচারের ব্যবস্থা করা। চব্বিশ, জনগণকে স্যার বলে সম্বোধন করা, অর্থাৎ যারা সরকারির সরকারি চাকরি করছেন তাদেরকে বাধ্য করা অথবা তাদেরকে নির্দেশ দেওয়া যেন তারা জনগণকে স্যার বলে সম্বোধন করেন। পঁচিশ, বাংলাদেশের পণ্যের ব্র্যান্ডিং করা, অর্থাৎ বাংলাদেশের যেসব পণ্য আছে সেগুলো বহির্বিশ্বে ব্র্যান্ডিং করা, আমাদের নিজে নিজেদের ব্র্যান্ড সৃষ্টি করা, বহির্বিশ্বে আমাদের নিজেদের ব্র্যান্ড সৃষ্টি করা। ছাব্বিশ নম্বর, কৃষিখাতকে অগ্রাধিকার দেওয়া এবং স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ গঠনে কৃষকদের ব্যাপক উৎসাহিত করা।
সাতাশ, তথ্য প্রযুক্তির বিকাশ ঘটাতে মাঠ পর্যায়ে কাজ করা। আটাশ, প্রবাসীদের দুর্ভোগ কমানো এবং সঠিক পথে যেন রেমিটেন্স পাঠায় সেই জন্য তাদেরকে উৎসাহ প্রদান করা। উনত্রিশ, দেশীয় চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন ঘটানো এবং ডাক্তারদের সরকারি কাজে মনোনিবেশ করার আহ্বান করা, নয়তো ব্যবস্থা গ্রহণ। তিরিশ, প্রধানমন্ত্রী থাকার সময়সীমা সর্বোচ্চ দুই বছর দুই মেয়াদে তিন বছর করে করা। একত্রিশ, বিশ্ববিদ্যালয়ে গবেষণায় বিশ্ববিদ্যালয়ের যে গবেষণা সেদিকে ব্যাপক ব্যাপক গুরুত্ব আরোপ করা। বত্রিশ, একদিনে জাতি নির্বাচন না করে মাসব্যাপী ভোট গ্রহণ করা, যাতে ভোট চুরি বা কারচুপি না হয় এবং অর্থ লেনদেন বন্ধ হয় এবং যোগ্যদের ক্ষমতা আনা যায় তার ব্যবস্থা গ্রহণ করা। তেত্রিশ তেত্রিশ নম্বর হচ্ছে রাষ্ট্রে সাংস্কৃতিক পরিবর্তনের জন্য বই পড়া কর্মসূচি হাতে নেওয়া। চৌত্রিশ, বিদ্যুৎ, গ্যাস, পানি এসবের দাম যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করা। পঁয়ত্রিশ, রাষ্ট্রের টোকাই শিশুদের শিক্ষার ব্যবস্থা এবং সকল অবহেলিত মানুষের মৌলিক চাহিদা পূরণের ব্যবস্থা নেওয়া এবং দেশ থেকে ভিক্ষাবৃত্তি বিলুপ্ত করা। ছত্রিশ, বিভিন্ন পোর্ট অর্থাৎ বিভিন্ন বিমানবন্দর অথবা সমুদ্র বন্দর, আমরা যেই পোর্টগুলোর কথা বলবো সেগুলোতে চোরাচালান বন্ধ করা এবং সেখানে চাকরিরত দুর্নীতিবাজদের শাস্তির ব্যবস্থা করা। অতীতে কারা এগুলোর সাথে দুর্নীতিতে জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনা এবং সেটার জন্য সঠিক তদন্ত করা। সাঁইত্রিশ, যারা আন্দোলনে সমর্থন দিয়ে বিদেশে জেল খাটছেন তাদের ছাড়ানোর ব্যবস্থা করা। আটত্রিশ, যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়া। তারপর উনচল্লিশ, পাচার হওয়া অর্থ ফেরত আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। প্রয়োজনে যারা বাংলাদেশে এখনও বাংলাদেশে পালিয়ে যায় যায়নি তাদের কাছ থেকে তথ্য বের করে আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। চল্লিশ, যারা পনেরো বছর যাবৎ লুটপাট চালিয়েছেন, প্রতিটি প্রকল্প প্রকল্প ধরে ধরে কী পরিমাণ দুর্নীতি করেছেন তা জাতির সামনে প্রকাশ করা এবং সেটি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। একচল্লিশ, সকল দলকে শক্ত বার্তা দেওয়া যেন বাংলাদেশে রাজনীতি করতে হলে আগে নিজেকে প্রমাণ করতে হবে আমি দুর্নীতিপ্রবণ নই, আমি সৎ এবং জনগণের জন্য আমার কাজ আছে, আমি জীবন বাজি রেখে জনগণের জন্য কাজ করে যেতে চাই। এভাবে তাদেরকে প্রমাণ করতে হবে। তো আর ভিডিওটি আর বেশি লেন্দি করব না। আমরা একচল্লিশটি দাবি নিয়ে প্রস্তাব নিয়ে এসেছিলাম। এই প্রস্তাবগুলো অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। সকলের প্রতি একটু অনুরোধ থাকবে এই প্রস্তাবগুলো নিয়ে যেন মাঠ পর্যায়ে থেকেই আওয়াজ তোলা হয় এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে যারা সংশ্লিষ্ট দায়িত্ব নিয়ে বসেছেন বা দায়িত্বে আছেন, চেয়ারে আছেন, তাদেরকে তাদের কাছে পৌঁছে দেয়া। কারণ আমরা দেখেছি জনবান্ধব সরকার গঠন করতে গেলে জনগণের কল্যাণেই কাজ করতে হবে এবং সেটি জনগণের কাছ থেকে সেই প্রস্তাবগুলো সরকারের কাছে পাঠানো যৌক্তিক বলে মনে করি। সুতরাং ভিডিওটা আর লেন্দি করবো না। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।